হাজারো বেদনার পরে তুমি ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে নাও খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের যুবকেরা চিনল না তোমায়, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে জ্বলছে তোমার গায়, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। শুকরিয়া আদায় করতেছি সে মহান রব্বুল আলামিনের দরবারে। ঐতিহ্যবাহী রাজবাড়ী জেলা কল্যাণপুর হালিমা সাদিয়া মহিলা মাদ্রাসা উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল ঈশার নামাজ বাদ আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে এ কোরআনের মাহফিলে আসা এবং বসা যে মাওলাই কারীম তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আমি আবারও জানতে চাই, আপনারা খুশি না বেজার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সময় কত মানুষ দেখেন চার হোটেলে আড্ডা দেয়, কত মানুষ বাড়িতে টিভি চ্যানেলে মানে টিভি দেখে। আল্লাহ তাআলা আমাদেরকে কত সৌভাগ্য যে আমরা কোরআনের কথা শুনতে পাচ্ছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। ও আমার যুবক ভাইরা, আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার হইয়া যায় আমি তার হইয়া যাই। আরে আমার যুবক ভাইরা, আমার রাজবাড়ির বাবারা, ও আমার কল্যাণপুরবাসী, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। ওরে আমার যুবক রে, এখনো কত মানুষ রাস্তাঘাটে বাজান বসিয়া রয়েছে। এরে আমার যুবক ভাইরা, আমার পর্দার অন্তরালে মা বোনেরা, হাতে ধরি পায়ে ধরিয়া বলিয়া যায়, এখনো সময় আছে রে বাজান, কোরআনের মাহফিলে আসো। এরে আমার বাবারা, আমার যুবক ভাইরা, কোরআনের মাহফিলে আইলে কি ফায়দা রে? কোরআনের মাহফিলে আইলে এমন ফায়দা, আল্লাহ তাআলা আজকে এই মাহফিল কাল নাজাতের জন্য কবুল করতে পারে। আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে বান্দাদের মাফ করার জন্য ওসিলা তালাশ করতে থাকবে। এরে আমার ভাইরা রে, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার অন্তরালে মা বোনেরা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাবা। এরে আমার যুবক ভাইরা, আজকে মাদ্রাসায় পড়িয়া ঠকি নাই, বরঞ্চ মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ তাআলা এত বড় সম্মান দান করেছেন রে বাবা। দুনিয়ার এমপি মন্ত্রীরাও এত বড় সম্মান মনে হয় কোনদিন পাই না। এরে আমার যুবক রে, ও আমার পর্দার অন্তরালে মা বোনেরা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাবা। এরে যুবক আল্লাহর গোলাম, এখনো সময় আছে রে বাজান, কোরআনের মাহফিলে আইসা বসা। আল্লাহ তাআলা কালকে বান্দাদের মাফ করার জন্য ওসিলা তালাশ করতে থাকবে, কোন ওসিলাকে আমার বান্দাকে মাফ করা যায়। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি কল্যাণপুর অমুক জায়গায় এক মাহফিলে যাইয়া বাজান আলেমদের সাথে কিছু সময় দিছিলা, যাও যাও যাও, আমি এর ওসিলায় তোমাকে মাফ করিয়া দিব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, বাবা আজকে মাদ্রাসায় পড়িয়া ঠকি নাই। ও আমার যুবক রে, আজকে কেন তোমার নিজের সন্তানকে কোরআন পড়াইবা না? আজকে তোমার নিজের সন্তানকে কেন আলেম বানাইবা না? ও আমার বন্ধু রে, একজন আলেমের যে কি দাম, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে বলবে, হাফেজ জান্নাতে যাও। তখন হাফেজ ডাক দিয়া বলে, মালিক, আমাকে যারা লেখাপড়া শিখাইছে, আমার মা বাবাকে ছাড়া আমি কখনো জান্নাতে যাব না। সবাই বলে আল্লাহু আকবার। এরে আমার যুবক ভাইরা, ও আমার পর্দার অঞ্চলে মা বোনেরা, আজকে ওয়াদা করতে হবে বাজান, বাচ্চার বয়স 7 বছর, বাজান মাদ্রাসায় ভর্তি করিয়া দাও। কাল কিয়ামতের মাঠে গো একজন আলেমের যে কি দাম, তখন আল হাফেজ বলবে না না, আমি তাও জান্নাতে যাইতে পারবো না। তখন আল্লাহ তাআলা বলবেন, হাফেজ কেন তুমি জান্নাতে যাইতে পারবা না? আল্লাহ হাফেজ তখন ডাক দিয়া বলবে, ওরে আমার মাওলা রে, আমাকে কত মানুষ আমাকে এক বেলা খানা খাওয়াইছে। এরে যুবক আল্লাহর গোলাম, আজকে কেন আলেম ওলামায়ে কিরামদের কেন সম্মান করো না? আজকে আলেম ওলামায়ে কিরামদের সাথে কেন সম্মান করো না রে ভাই? ওরে আল্লাহর যুবক, এখনো সময় আছে ভাই, খাঁটি তওবা করিয়া মুসলমান হইয়া যাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার অন্তরে মা বোনদেরকে বলবো, বাজান, ওই যুবক কয়দিন আর দুনিয়ায় বাঁচবা, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? আজকে টাকার গরম দেখাও, মরিয়া দেখো মরার পরে কি আছে, কথা বলেন ঠিক কিনা? এরা যুবক আল্লাহর গোলাম, ও আমার রাজবাড়ি কল্যাণপুরের বাবারা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাবা। ওরে যুবক রে, আজকে লম্বা জামা গায়ে দিছি, টুপি মাথায় দিছি, অনেকে কিন্তু বাজান দেখতে পারে না, আছে কিনা? বাজান আমার দয়াল নবী কত কষ্ট করেছেন রে বাজান, দিনের দাওয়াত দেওয়ার জন্য উহুদের ময়দানে যায়, উহুদের ময়দানে যায়, তাইফের যুবকেরা নবীকে পাথর মারে রে বাবা। আহারে আল্লাহ।